ধর্মনগর পূর্ব অঞ্চলে DYFI এর তেইশতম অঞ্চল সম্মেলন, নতুন একুশ সদস্যের কমিটি নির্বাচিত। রবিবার দুপুর বারোটায় ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন DYFI ধর্মনগর পূর্ব অঞ্চল কমিটির তেইশতম অঞ্চল সম্মেলন অনুষ্ঠিত হয় পান্না দেবরায় মঞ্চে। সিপিআইএম ধর্মনগর মহকুমা দপ্তরের সংলগ্ন হওয়ায় সম্মেলন মঞ্চটি সেখানে স্থাপন করা হয়েছিল। সম্মেলনের সভাপতি মণ্ডলীতে ছিলেন কবিতা দত্ত, রত্না মাহিষ্য দাস ও মানিক পাল। ত্রিপুরা সাংস্কৃতিক সমন্বয় কেন্দ্রের শিল্পীরা উদ্বোধনী গণসঙ্গীত পরিবেশন করে প্রতিনিধি সম্মেলনের সূচনা করেন। উদ্বোধনী ভাষণ দেন সংগঠনের প্রাক্তন যুবনেতা এবং সিপিআইএম ধর্মনগর উত্তর ত্রিপুরা জেলার সম্পাদক অভিজিৎ দে। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন DYFI এর রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য বাসুদেব ভট্টাচার্য। DYFI এর পতাকা উত্তোলন ও শহীদ স্মরণে শ্রদ্ধা নিবেদন করেন। আনুষ্ঠানিকভাবে সম্মেলনের কার্যক্রম শুরু করেন। পতাকা উত্তোলন করেন বাসুদেব ভট্টাচার্য। পরে DYFI ধর্মনগর মহকুমার সম্পাদক অর্জুন নাথ সাংগঠনিক রিপোর্ট উপস্থাপন করেন। সম্মেলনে মোট সাতান্ন জন প্রতিনিধি উপস্থিত ছিলেন। চারটি ইউনিটের পক্ষ থেকে মোট চারজন প্রতিনিধি তাদের রিপোর্ট পেশ করেন। বিস্তৃত আলোচনা শেষে সর্বসম্মতিক্রমে একুশ সদস্যের নতুন অঞ্চল কমিটি গঠন করা হয়। নবনির্বাচিত কমিটির মধ্যে সভাপতি হন বিপ্লব ধর আর সম্পাদক পুনরায় নির্বাচিত হয়েছেন জয়দীপ দেব।
নির্বাচনের রেজাল্ট বেরিয়েছে। ভারতবর্ষের মানুষ তথা আমাদের রাজ্যের মানুষ, আমরা যে বিশ্বাসটা নিয়ে এগিয়েছিলাম যে রাজ্যে যে পরিবর্তনের হাওয়া ভারতবর্ষের প্রতিটা রাজ্যে বইছে, সেই পরিবর্তনের হাওয়ার সাথে বিহারে একটা নতুন সূর্যোদয় সম্ভবত হবে এবং এই পরিবেশটা ছিল এরকম। আমরা বিভিন্ন সময় লক্ষ্য করেছি, বিভিন্ন জায়গায় লক্ষ্য করে দেখেছি, তৎকালীন সরকারের মন্ত্রী নেতাদেরকে ওই এলাকার সাধারণ জনগণ ধিক্কার দিচ্ছেন প্রতি পদক্ষেপে। কিন্তু এরপর যে রেজাল্ট বেরিয়ে এসছে, সে রেজাল্টটা আমরা মনে করি গণতন্ত্রের পক্ষে কাম্য নয়। গণতন্ত্রকে গণতন্ত্রের অধিকারকে, গণতন্ত্রের যে পীঠস্থান থাকা দরকার ছিল, সেই জায়গাটাকে ধ্বংস করে একটা নতুন সৃষ্টি করার চেষ্টা করছে, নতুন একটা ধ্বংসের মূর্ত প্রতীক সৃষ্টি করার চেষ্টা চলছে এবং তারই প্রতিফলন বিহারের নির্বাচনের রেজাল্ট।
ব্যুরো রিপোর্ট, Sangbad Pratiksha.